আরে বেটা নিজেরে জিগা, নিজেরে জিগা, কেন পাবলিক সে পাঁচই আগস্টের পর থেকে একটা দিনও ভরসা রাখতে পারছে না তোদের উপরে। সকালে এক দুশ্চিন্তা তো রাতে এক দুশ্চিন্তা। আমাদের কি করা উচিত? আমরা তো বছরের পর বছর এই ফ্যাসিবাদের নিপীড়নে নিষ্পেষিত হয়েছি, দেশ ছাড়া হয়েছি। আমাদের তো তোদের পাশে নাকে তেল দিয়ে ঘুমানোর কথা ছিল, অথচ বিজয়ের আনন্দটা পর্যন্ত আজ পর্যন্ত উপভোগ করতে পারলাম না।
নমস্কার। ভারতীয় বন্ধুদের বলবো যে আপনারা এই পাকিস্তান থেকে যে তেপ্পান্ন বছর পরে একটি শিপ এসছে বাংলাদেশের চট্টগ্রামে, সেই নিয়ে আপনারা যেভাবে রিপোর্ট করছেন এবং দেখাচ্ছেন যে এখানে এত অস্ত্রশস্ত্র চলে এসছে যে হয়তো বাংলাদেশ ভারতবর্ষকে আক্রমণ করবে, তাদের বলবো এইভাবে আপনারা বলবেন না, কারণ এর দ্বারা প্রমাণিত হচ্ছে যে ভারতবর্ষ হয়তো ভয় পেয়ে গেছে।
ইউটিউবার।
আপনাদের কথা এমনভাবে যুক্তিযুক্তভাবে কথাগুলো বলুন যাতে প্রত্যেকে অন্তত সঠিক জিনিসটা সম্বন্ধে জানতে পারবে। প্রথম কথা আপনাদের বলি যে ভারতবর্ষ এমনই একটা দেশ আজকে ফিফথ লার্জেস্ট কান্ট্রি হিসাবে রয়েছে। যেই দেশে নিউক্লিয়ার পাওয়ার রয়েছে সেই দেশ একটা পিচ্ছি মতন দেশের কাছে ওই তিনশো উনত্রিশটি কন্টেনারের মধ্যে যদি আরডিএক্সও থাকে বা অ্যামুনিশন থাকে, সেটা তো ভয় পেয়ে যাবে। তাহলে ভারতবর্ষের ওই অজিত ডোভাল, বিদেশ মন্ত্রী এস জয়শঙ্কর, নরেন্দ্র মোদী, এনারা কি করছেন? এনারা কি বসে আছেন বা এনারা কি বসে থাকবেন? কখনোই না। বাংলাদেশে ইউনিস গভর্নমেন্ট যদি মনে করে যে তাদের হাত বাইডেনের থেকে সরে গেছে, আমেরিকার থেকে আর হয়তো তারা কোনো সাহায্য পাবে না, সেই জন্য যদি পাকিস্তানে গিয়ে তারা ভাবে যে আপনি আমাদের অ্যামুনিশন দিন, আমরা ভারতের সাথে যুদ্ধ করব, তাহলে এটা পাগলের প্রলাপ ছাড়া আর কিচ্ছু নয়। এরা দৃষ্টি ঘোরানোর চেষ্টা করছে, কারণ বাংলাদেশের যে আনস্টেবল অবস্থা এখন বর্তমানে, বাংলাদেশের উপদেষ্টা মণ্ডলীদের মধ্যে নিজেদের মধ্যেই ঝামেলা লেগে আছে। তারা যে কোনো মুহূর্তে কিন্তু আবার একটা ওই ঠিক পাঁচই আগস্টে আমরা যেই মানে আন্দোলন দেখেছিলাম তার থেকে বড় সড়ো আন্দোলন ঘটতে চলেছে। সেই কারণের জন্য তারা মোড় ঘোরানোর জন্য বাংলাদেশের মিডিয়ারা তারা এই একটি শিপ, পাকিস্তানের একটি শিপ বাংলাদেশের চট্টগ্রামে এসছে বলে বিশাল হৈ হৈ রই রই করছে। এটা তাদের একটা স্ট্র্যাটেজি। তারা নিজের দেশের মধ্যে যেসব ঘটনাগুলি ঘটছে তার দৃষ্টি ঘোরানোর জন্য কিন্তু এগুলো করছে। অতএব এইসব নিয়ে রিকোয়েস্ট থাকবে যে আপনারা এমনভাবে এমন কিছু মন্তব্য করবেন না যাতে মনে হয় যেন আমাদের নিজেদেরই ছোট মনে হয়। আর সবথেকে বড় ব্যাপার, ডক্টর ইউনূস তিনি কিন্তু বুঝে গেছেন যে আগামী এক থেকে দু মাসের মধ্যে তার পতন ঘটতে চলেছে। সেই কারণের জন্য তিনি চাইছেন যে এমন কিছু করতে যাতে গোটা দেশ সেই দিকে তাকিয়ে থাকে, তার দিকে না তাকায়, তার গভর্নমেন্টের দিকে না তাকায়। কারণ ইউএসের স্পাই এজেন্ট হিসাবে ওই তুলসী যিনি আছেন তাকে রিক্রুট করা হয়েছে, আর তিনি হচ্ছেন হিন্দু মহিলা। আর সে কারণের জন্য পাকিস্তান অলরেডি জাতিপুঞ্জতে কিন্তু অভিযোগ করেছে।
আর ট্রাম্প যিনি জয়ী হয়ে এসেছেন তিনি কিন্তু মোহাম্মদ ইউনূসের ঘোর বিরোধী। কারণ মোহাম্মদ ইউনূস দু হাজার ষোলো সালে যখন ইলেকশন হয়, ট্রাম্প যখন জয়ী হন, তখন তিনি কিন্তু ট্রাম্পকে হারানোর জন্য জো বাইডেনের পার্টিকে ফান্ড করেছিল। ফলে কি বুঝতেই পারছেন, এই মানে শত্রুতা আজকের নয়, শত্রুতা কিন্তু অনেক আগের। অতএব ট্রাম্প ওই বিশে জানুয়ারির পরে যখন শপথ গ্রহণ করে নেবেন, তার পরে পরেই কিন্তু বাংলাদেশে একটা বড় সড়ো ডেভেলপমেন্ট আপনারা দেখতে পাবেন। আর যে কারণের জন্যই ডক্টর ইউনূস এবং তার উপদেষ্টারা তারা ভীত সন্ত্রস্ত। তারা এই মুহূর্তে ভাবছে যে যদি বাই চান্স আবার গভর্নমেন্ট উল্টে যায়, অর্থাৎ শেখ হাসিনা যদি আবার রিপিট গভর্নমেন্টে আসেন, তাহলে কিন্তু তাদের ফাঁসি অনিবার্য। তারা এইভাবে এখন রাতে তাদের ঘুম উড়ে গেছে। তারা সকালবেলার খাবারটি খেয়ে রাতে ভাবছে যে আগামীকালের খাবারটা আমরা খেতে পারবো তো। ঠিকই শুনছেন, ঠিক এইরকমই অবস্থা হয়ে গেছে তাদের, ওই যারা বৈষম্য বিরোধী আন্দোলনে সামিল হয়েছিল তাদের অবস্থা। আর কতজন উপদেষ্টা হিসাবে রয়েছেন? মাত্র হাতে গোনা দশ থেকে বারো জন। বাকিরা তাহলে কোথায় গেল? যারা এত বড় আন্দোলন করলো, যারা অত্যাচারিত হলো, তাদের সবাইকে কিন্তু সাইড করে দেওয়া হয়েছে। আর এই সাইড করার পেছনে কিন্তু এই ডক্টর ইউনূস। আর সর্বোপরি যেটা বিষয়, এই ডক্টর ইউনূস কিন্তু একা কিন্তু এই গভর্নমেন্টটাকে চেঞ্জ করেননি। এই গভর্নমেন্টকে চেঞ্জ করার জন্য কিন্তু আরও কিছু ব্যক্তি যারা বিদেশ থেকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কিন্তু বয়কট ভারত দিয়ে স্টার্ট করে, তারা কিন্তু এই মানে বিপ্লবের সাথে তারা অঙ্গাঙ্গিভাবে জড়িত। কাদের কথা বলছি আপনারা আসলে ভালোভাবেই বুঝে গেছেন। তো তারাও এখন ভয় পাচ্ছে যে তারা ভেবেছিল যে এই গভর্নমেন্ট আসার পরে তাদেরকে হয়তো বিদেশ থেকে আবার বাংলাদেশে ফেরত আনা হবে, কিন্তু সেগুলো বালি, সেটা কিন্তু ভুল প্রমাণিত হয়েছে। তারা ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছে যে আগামী দিনে যখন ওই ট্রাম্প গভর্নমেন্ট বিশে জানুয়ারির পরে শপথ গ্রহণ করবে, তখন হান্ড্রেড পারসেন্ট বাংলাদেশে বড়সড় ডেভেলপমেন্ট হবে। আর সেই ডেভেলপমেন্টে যদি শেখ হাসিনা গভর্নমেন্ট রিপিট করে, কারণ শেখ হাসিনা কিন্তু এখনও পর্যন্ত বাংলাদেশের প্রধানমন্ত্রী, কারণ তিনি কিন্তু এখনও পর্যন্ত কোনো রিজাইন দেননি। আর যে কারণের জন্য বাংলাদেশের রাষ্ট্রপতিকে উনি যখন বলে দিয়েছেন যে হ্যাঁ বাংলাদেশের রাজ মানে এখনও অবধি প্রধানমন্ত্রী কিন্তু শেখ হাসিনা, তার কোনো রিজাইন লেটার কিন্তু আমি পাইনি, সেই কারণের জন্য বাংলাদেশের রাষ্ট্রপতিকে মানে সরানোর জন্য দাবি উঠে গেছিল, ইভেন আন্দোলনও আমরা দেখেছি। তাহলে বুঝতেই পারছেন প্রত্যেকে কিন্তু এখনও অবধি স্বীকার করে, শুধুমাত্র পাকিস্তান বাদ দিয়ে, যে বাংলাদেশের প্রধানমন্ত্রী কিন্তু শেখ হাসিনা। ফলে গিয়ে এদের ভয় কিন্তু মানে বেড়েই চলেছে যে কি হয় কি হয়। আর সবথেকে বড় ব্যাপার, বাংলাদেশ যারা ওই তিনশো কতটি কন্টেনার, সিল্ড কন্টেনারের মধ্যে যদি আর্মস অ্যামুনিশন এনে থাকে, সেটা দিয়ে ভারতের সাথে যদি যুদ্ধ করার কথা ভাবে, তাহলে মাত্র কয়েক মিনিট বাংলাদেশ টিকতে পারবে, তারপরে কিন্তু বাংলাদেশ একেবারে শেষ হয়ে যাবে, মানে বাংলাদেশ কিন্তু আবার ভারত হয়ে যাবে। বাংলাদেশ ভেবেছিল এই গভর্নমেন্টকে যখন চেঞ্জ করলো, তারা ভেবেছিল যে তারা পুনরায় পাকিস্তান হয়ে যাবে। মানে যখন ইস্ট পাকিস্তান এবং ওয়েস্ট পাকিস্তান ছিল, এরা ভেবেছে যে আমরা আবার বাংলাদেশকে ইস্ট পাকিস্তানে পরিণত করব। সেই কারণের জন্যই কিন্তু তাদের এইসব ডেভেলপমেন্টগুলো তৈরি হচ্ছে। কিন্তু অত সহজ বিষয় নয়। সবথেকে বড় ব্যাপার, আপনারা যেসব রাজনীতিগুলো করছেন, আপনারা বলছেন কনস্টিটিউশন পাল্টে দেবেন। আপনাদের অ্যাটর্নি জেনারেল তিনি বলেছেন, আসাদুজ্জামান মেবি, উনি বলেছেন যে তাদের কনস্টিটিউশন থেকে সেকুলারিজম কথাটা সরিয়ে দিতে হবে। কেন সরিয়ে দিতে হবে? কারণ হচ্ছে নাকি বাংলাদেশে নাইনটি ওয়ান পার্সেন্ট হচ্ছে গিয়ে মুসলিম, বাট এইট পার্সেন্ট কিন্তু হিন্দু এবং বাকি মাইনরিটিসরা। তো ওই কারণের জন্য উনি বলেছেন যে বাংলাদেশকে একেবারে সেকুলারিজম কথা সরিয়ে দিতে হবে এবং একটি মুসলিম রাষ্ট্র হিসাবে ঘোষিত করতে হবে। মানে বুঝতে পারছেন বাংলাদেশ কোন দিকে এগোচ্ছে। বাংলাদেশে এই মুহূর্তে যে গভর্নমেন্ট রয়েছে সেই গভর্নমেন্ট কিন্তু মুসলিম মৌলবাদীর উপরে কাজ করছে এবং অ্যান্টি হিন্দু এবং অ্যান্টি মাইনরিটিস হিসাবে তারা ট্রিট করার চেষ্টা করছে। ফলে এই বাংলাদেশের অস্থিরতার মধ্যে সাধারণ মানুষের কী হাল সেটা আপনারা আশা করি ভালোভাবে বুঝতে পারছেন। তো যাই হোক, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর প্রত্যেককে রিকোয়েস্ট করছি একটু সাবস্ক্রাইবটা করে দেবেন,
দেবেন, তাহলে কি হয়, তাহলে ভিডিও তৈরি করতে আরও উৎসাহ হয়। দেখা যাক বাংলাদেশে কী হতে চলেছে আগামী দিনে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।